এখন আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
চুপ কর! ভালোবাসা, এসব নাটক আমার সামনে করতে আসবি না। আমি তোকে ঘৃণা করি, ঘৃণা। তোর যদি একটু লজ্জা থেকে থাকে, তাহলে কাল সকাল হওয়ার আগেই এই বাড়ি ছেড়ে চলে যাবি।
আপনি সত্যি বলছেন? আমার জামিন হয়ে গেছে?
ভাড়া করা বয়ফ্রেন্ড নাটকের দ্বিতীয় পর্বটি কবে, কখন এবং কোন চ্যানেলে আসবে সবই জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করেই দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো আছেন। ভাড়া করা বয়ফ্রেন্ড নাটকের প্রথম পর্বটি টান টান উত্তেজনা ও অনেক ইমোশনাল হয়েছে। টনি ও সালমার পারফরমেন্স দেখে দর্শকরা মুগ্ধ হয়েছে। তাই আপনারা আগ্রহ নিয়ে বসে আছেন ভাড়া করা বয়ফ্রেন্ড নাটকের দ্বিতীয় পর্বটি কবে আসবে। কবে আসবে ভাড়া করা বয়ফ্রেন্ড নাটকের দ্বিতীয় পর্বটি জানতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। কেননা পল্লীগ্রাম টিভি চ্যানেলের সকল আপডেট আমরা সবার আগে দিয়ে থাকি। ভাড়া করা বয়ফ্রেন্ড নাটকের দ্বিতীয় পর্বটি আসতে 4-5 দিন সময় লাগতে পারে, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ ভাড়া করা বয়ফ্রেন্ড নাটকের দ্বিতীয় পর্বটি আসলে আপনাদেরকে আমি আপডেট খবর জানিয়ে দেব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।